সাতাত্তর জুলাই। যাক, আল্লাহ পাক আর কতদিন লেসবেন আল্লাহ পাকই জানেন, বুঝলেন না? এসব জায়গা আবাদ করতেন আমার আব্বা জান হুজুর, ঠিক না বে ঠিক কথা? এই যত দাড়ি পাকা লোকগুলো আমার বাপ চাচা হুজুরদের মুরিদান, ঠিক না বে ঠিক কথা? যত দাড়ি পাকা সব আমার বাপ চাচা হুজুরদের মুরিদান। তারপরে ওনারা চলে যাওয়ার পরে এখন সব আমাদের কাছে মুরিদ হচ্ছে, বুঝলে কথা? আগে ছিল দাদা হুজুরের, দাদু আমার বাপ চাচা, আমাদের হচ্ছে আল্লাহ হুজুর। আল্লাহ করে আবার ছেলেদের হাতে হবে। আমি আব্বাসকে সব দিয়ে দিয়েছি, আব্বাস আমার বড় ছেলে, আব্বাসকে সব দিয়ে দিয়েছি, সব বলে দিয়েছি ঈসা সাহেব বহুত লোকের সামনে যে আমার দায়িত্ব আব্বাসকে আমি দিয়ে দিলাম। তোমরা ওয়াজ নসিহাত, দোয়া তাবিজ, ফতোয়া ফরাইজ, মাসলা মাসাইল, হ্যাঁ সব দাওয়াত পত্র সব করে নিয়ে যাবে। আমি সব একে দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। ছেলে আমার কামেল, বুঝলে, উপযুক্ত আল্লাহর মধ্যে, বুঝলেন, তোমরা নিয়ে যাবে বলে আব্বাসকে আমি সব দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনারা নিয়ে থাকবেন। বলে পীর নেই তো, পীর নেই তো ফুরফুরাশি কি? ফুরফুরাশি পীরের কারখানা, ফুরফুরাশি পীরের কারখানা। তুমি চিন্তা করোনি, পীর ফুরফুরাশি পীর নেই, বহু আছে, বুঝলে কথা? সেই মেজে হুজুর পীর কেবলার কাছে নিউ মার্কেটে, বুঝলে, একজন লোক এসে বলছে, হুজুর আপনার ছেলে আলী আকবর সিদ্দিকীকে আপনি ইজাজত দিয়েছেন? বাবা মেজে হুজুর খুব কাজ চালাক লোক, খুব চালাক লোক। আমার বাপ চাচার ভেতরে মেজে হুজুর সবচেয়ে চালাক। কি বলছে বাবা? কাছে নিউ মার্কেট মসজিদে ওনার সে একবারে হ্যাঁ নামাজ পড়ির উপর তুলে নিয়েছে ওনাকে। কি বলছে বাবা? হুজুর আপনি আলী আকবর হুজুর ইজাজত দিয়েছেন, কিসের ইজাজত? এইসব মানুষকে বলে কথা ফিরত দান টান। বলে বাবা রে, সিলসিলা তোমার দাদার না ওর দাদার? মেজুজি বলছেন সিলসিলা তোমার দাদার না ওর দাদার? আজ চোখ চুপ হয়ে গেছে, আর কথা নেই। বলো তোমার দাদা না ওর দাদা? বলছে যে ওনার দাদা। তাহলে কে দেবে আমাকে? দুজন ধরলে হাঁটি, পিসাব পায়খানা করতে যায় দুজন ধরলে পারে। মেজুজি বলছে আমার যা ক্ষমতা আছে, পীর পীর বানাবার ক্ষমতা আছে আমার? এবারে পীর বানাবে সাইফুদ্দিন।
বুঝতে পারছেন? পীর বানাবে কুতুবুদ্দিন, পীর বানাবে এই তো আলী আকবর পীর বানাবে, কথা বুঝতে পারছেন না? ওদের দাদা সিলসিলা ওরা এবারে বুঝবে। আমার যে অবস্থা, দুজন ধরলে এক পাক হাঁটি, কথা আমার বুঝতে পারছেন তো ভাই? তখন সে লোক চুপ হয়ে গেছে একদম, খবরদার। তাই পীর কিয়ামত পর্যন্ত থাকবে, চিন্তা করুন। ফুরফুরা শরীফ আমি আমার ছেলেদের হুকুম দিয়ে দিচ্ছি, তোমরা দাদা হুজুরের সিলসিলা চালনারা করবে, তোমরা দেখাশোনা করবে। আল্লাহ পাক তোমাদের সে তৌফিক দান করেন, সে ক্ষমতা আল্লাহ তোমাদের দিক। এই কদিন আগে আমার ছেলে ইরাকে চলে গেছে, শুনেছো কি? ইরাক গৌস পাকের দরবারে গেছে, ওখানে অনেক আল্লাহর অলির মাজার টাজার যেতে দশ দিন না কদিন ছেলে ইরাকে আবার চলে যায়। আমাদের ভারতে অনেক জায়গা আছে বড় আল্লাহর অলিদের মাজার জাত করেছে, বুঝলেন না? যাই হোক, আল্লাহ পাকের মর্জি, আপনারা চিন্তা মোটেও করবেন না, সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে। এ সিলসিলা আল্লাহ করেন কিয়ামত পর্যন্ত চলবে, আপনাদের কোনো চিন্তা নেই। বুঝলেন? আব্বাসের এতটুকু একটা কচি হয়েছে, বেড়া ছেলে, এই এতটুকু একটা আব্বাসের বেড়া ছেলে হয়েছে। এটা আবার তোমাদের পুতাদের পীর হবে, তোমাদের পুতাগুলো একটু পুতাগুলো পীর হবে, পীর হবে। কি বলছি বুঝতে পারছেন? কি বলছি বুঝতে পারছো কিছু? আল্লাহ করে জোরে বলুন আমিন। আল্লাহ জোরে বলুন আল্লাহ। একে নষ্ট করা এ কি নষ্ট করার জিনিস? আল্লাহ যাকে হেফাজত করেন তাকে নষ্ট কেউ করতে পারবে? আশা করে করা যাবে কি না? মাঝখানে সে মরে যাবে, কাজ হবে না। আমাদের বয়স কম হয়নি, অনেক বয়স, অনেক কিছু দেখেছি এই বয়সে। এই বয়সে অনেক কিছু জিনিস দেখেছি। দাদা পীরের সিলসিলাকে নিয়ে যে লাড়ালাড়ি করতে গেছে, তার বেড়ে না উঠে গেছে, ন্যাংটো হয়ে বেড়াচ্ছে, কাপড় খুলে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বিরাট আলেম এউলে গেছে। জলসার প্যান্ডেলে বসে ওয়াজ করছে, সিগারেট খেচ্ছে, আমার নিজের চোখে দেখা। বুঝতে পারছো কথা? হ্যাঁ, আগটাঙ্গা মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট পোস্টে কাজ করতো। বড় হুজুর বললেন, কচি তুই এই পোস্টটা ছেড়ে দাও, এলাকার মানুষ বলছে তুমি ছেড়ে দিলে মাদ্রাসাটা ভালোভাবে চলবে। সে বলছে, না আমি ছাড়বো না। কি বাবা ছাড়বে নি? ছেড়ে দাও। না আমি ছাড়বো না। ছাড়বে না? না। বড় হুজুর বলে, আল্লাহ তোমাকে ছেড়িয়ে দেবে।
ব্রেন টাল হয়ে গেল। বুঝতে পারছো কথা? বড় যে কথা নিলে না, ব্রেন টাল হয়ে গেল। বুঝলে, বিড়ি খেচ্ছে, সিগারেট খেচ্ছে আর ওয়াজ করছে, আমি নিজের চোখে দেখেছি। বুঝলে, খবরদার খবরদার, আল্লাহ অলিদের পেছনে লাগতে নেই, অলি আল্লাহদের বিরুদ্ধে চলতে নেই। অলি আজার খুদা বেজার, অলি আজার খুদা বেজার। ওর মধ্যে কিছু ভালো ছিল, এই জন্য বড় হুজুর বলছে সরে যাও, তুমি সরে যদি মাদ্রাসাটা ভালো হয় চলে, নবীর ঘরটা ভালোভাবে থাকে চলে, ভালো নয় ওর এক জেদ ছাড়বো, এক জেদ ছাড়বো। কথা আমার বুঝতে পারলেন? বড় হুজুরের মনে ব্যথা লাগলো, মজামানের আওলাদ, মজামানের ছেলে, হ্যাঁ খবরদার, মুজাদ্দেদ যে সে জিনিস নাই বাবা, তোমরা অনেক কি মনে করো জানিনি, মুজাদ্দেদ পাঞ্জাবে আছে একটা, পাঞ্জাবে হ্যাঁ মুজাদ্দেদ আলফে সানি, মুজাদ্দেদ আলফে সানি সেরহেন্দি পাঞ্জাবে, বুঝলে? আল্লাহ তাআলা ওনাকে এক হাজার বছরের মুজাদ্দেদ করেছেন, জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আপনাদের দাদা বীরকে এক হাজার বছরের মুজাদ্দেদ করেন না, কিন্তু অন্য একটা বিলায়েত দিয়েছেন। সেটা কি বিলায়েত? মুজাদ্দেদে জামান। মুজাদ্দেদে জামানের অর্থ কি? হ্যাঁ গো, জামানের অর্থ কি? হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, আহমেদাবাদ, ফায়জাবাদ, নিজামাবাদ, সিরাজ, সুরাট, মিরাট, না রাশিয়া, আমেরিকা, জাপান, জার্মান? কি জামানের অর্থ হলো সারা পৃথিবী। ওই সময়ে সারা বিশ্বের সামনে আল্লাহ তাআলা আমাদের দাদা পীরকে মুজাদ্দিদে জামান করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। বিরাট বড় মুজাদ্দিদ। কথা বুঝতে পারছো? খবরদার, চিন্তা করুনি, আল্লাহর ওলি কোনোদিন মরে না, আল্লাহর ওলি কোনোদিন মরে না। ইন্না উলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি কোনোদিন মরে না। আল্লাহ ওলি তো দূরের কথা, একটু মোমেন মানুষে মানুষ মরে না। কথা আমার বুঝতে পারছেন না? খবরদার, এক জায়গার মানুষকে আল্লাহ তাআলা আর এক জায়গায় নিয়ে যায়। বুঝতে পারছেন কথাটা? খবরদার, আল্লাহ ওলি কোনোদিন মরে না। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। খুব ভালো কথা, গরু গোশ দিয়েছে, খুব ভালো কথা।
আমাদের ডাক্তার সাহেব দিয়েছে।
কে ডাক্তার?
আমাদের এই দাঁতের ডাক্তার জাকির।
আচ্ছা, আল্লাহ কবুল,
সবাই ওই চাল টাল দিয়েছে।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন, চিন্তা করার কোনো ব্যাপার নেই। রাত হচ্ছে তো কি হয়েছে, বিরিয়ানি বিরিয়ানি রান্না হয়েছে, প্যাকেট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমিও খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, আল্লাহ যদি করাই। বুঝলে না কথা?
অন্তপক্ষে কত হাঁড়ি বলে, উনিশ হাঁড়ি নাকি? উনিশ হাঁড়ি বিরিয়ানি হয়েছে, মাশাআল্লাহ মারহাবা।
সরু চাল দিয়ে।
শুধু বিরিয়ানি বুঝলে, জোরে বলো মারহাবা। হ্যাঁ, খুশি না বেজার? হ্যাঁ, আজ এবারে বিরিয়ানি খাওয়া হবে, চিন্তা নেই, আল্লাহ যে করে। মোষ কিনেছে নাকি গরু?
না, গরু নিয়ে এসেছিল এক কুইন্টাল চল্লিশ কেজি গরু।
আচ্ছা ঠিক আছে, এক কুইন্টাল চল্লিশ কেজি গোশ, মানে বড় গরু একবারে। ঠিক আছে, আল্লাহ করে। হ্যাঁ, জালসা শেষ হয়ে গেলে আপনারা কেউ চলে যাবেন না, সব ব্যয়ের দাওয়াত, সব ব্যয়ের দাওয়াত, তাবারু খেয়ে আপনারা বাড়ি যাবেন।
ডাক্তার সাহেব গরুটা দিয়েছে।
কে ডাক্তার?
আমাদের এই ডাক্তার ডাক্তার ডাক্তার
আচ্ছা, ওনার বাড়ি এখানেই? ডাক্তার জাকির হোসেন সাহেব ওই গরুটা কিনে দিয়েছে, বুঝলে? জাকির ভাই ওই হ্যাঁ ওই গরুটা দিয়েছে মাশাআল্লাহ।
দশ জন দশ বস্তা চাল দিয়েছে, দশ জন দশ বস্তা চাল,
হ্যাঁ হ্যাঁ, দশ জন মিলে দশ বস্তা চাল দিয়েছে।
আর এই গোশ কেনার জন্য কিছু মানুষ সহযোগিতা করেছে।
হ্যাঁ মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ পাক কবুল করেন, সবচেয়ে বড় কথা আল্লাহ কবুল করেন।
এবছর একটু আছে তো নতুন একবারে
হ্যাঁ হ্যাঁ, নতুন এই বিরিয়ানিটা নতুন, ঠিক আছে। আল্লাহ পাকের আল্লাহ পাকের মর্জি হয়েছে, তাই ভালো হয়ে গেছে।
বড় বিরিয়ানি।
কোনো চিন্তা না, আপনারা কেউ চলে যাবেন না, সব তাবারুক খেয়ে যাবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মেয়েদের দেখা করে সে ওখানে পর্দা লাগিয়ে দিচ্ছে, কি হচ্ছে ওরা দেখাতে না আমও পারে বড় করে সে ওই বাড়ির ভিতরে।
मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा मौलाना मोहम्मद वाला आले। পেয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর নবী একদিন আল্লাহর কাছে মানাজত করছেন, দোয়া চাইছেন। কি দোয়া চাইছেন? আল্লাহুম্মা আহনি মিসকিনাও ওয়া মিতনি মিসকিনাও ওয়া শিরনি ফি জুমরাতিল মাসাকিনে লিয়াউমিল কিয়ামা।
আল্লাহ নবী আল্লাহ কাছে দোয়া চাইছেন, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে দুনিয়ায় যতদিন রাখবেন গরিবী অবস্থায় রাখেন, গরিবী অবস্থায় আল্লাহ পাক আমার মৃত্যু দান করবেন। আমি যখন মৃত্যু বরণ করব গরিবী অবস্থায়, গরিবী অবস্থায় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসর প্রান্তরে আপনি যখন আমাকে উঠাবেন গরিবদের সঙ্গী করে, গরিবদের দলভুক্ত করে কিয়ামতের ময়দানে আমাকে উঠাবেন। হুজুর দোয়া চাইছেন গরিবের দোয়া না ধনীর দোয়া? ও ভাইজান বলুন না, আল্লাহ নবী দোয়া চাইছেন কিসের দোয়া? গরিবে গরিবের দোয়া না ধনীর দোয়া? হ্যাঁ, তাই কে বলছে ধনী? গরিবের দোয়া। আর আমরা তো এখানে পিরাই লোক গরিব, হ্যাঁ আমরা বড় লোক নাকি? আরে কথা আমরা ধনী লোক? ওরে বাবা, ধনী কাকে বলে? ধনী উসমান গনি, নাম শুনেছেন কি গো? নাম শুনেন না? উসমান গনি হলো ধনী। কথা বলছেন? আল্লাহ হলো ধনী, আমরা তো গরিব সব, বুঝলেন? আল্লাহর নবী দোয়া চাইছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে গরিবী অবস্থায় দুনিয়াতে রাখেন আর মওত দেবেন গরিবী অবস্থায়, কিয়ামতের দিন উঠাবেন গরিবদের সঙ্গী করে, গরিবদের সাথী করে। বুঝতে পারছেন? গরিবের দোয়া চাইছে, চিন্তা করো। আমরা ধনী হতে পারলে খুব খুশি, বুঝতে পারছেন? খবরদার, ধনী হলে যে কি হবে সর্বনাশ সবাই জানে? জানে না। মক্কা শরীফের বদদোয়া কি? বড় বদদোয়া হলে কাবা ঘরে গিলাফ ধরে বলে আল্লাহ একে ধনী করে দাও। মক্কা শরীফের বড় বদদোয়াটা কি? আল্লাহর কাবা ধরে দোয়া চায়, আল্লাহ একে ধনী করে, ধনী করে দাও। ধনী করলে কি হবে? সর্বহারা হয়ে যাবে, আল্লাহ শরীয়ত নষ্ট হয়ে যাবে, নামাজ রোজা চলে যাবে, পর্দা পর্দা চলে যাবে, বাড়ি থেকে সব নষ্ট হয়ে যাবে। কথা আমার বুঝতে পারছেন? হ্যাঁ, খবরদার, সব ধনী কি সমান হবে? উসমান গনিও ধনী, কিন্তু কিন্তু রসুলুল্লাহ জামাই, সে গনিয়া তুমি আমি মানে ধনী সমান নয়, বুঝলে? আল্লাহ পাক কত বড় ধনী করেছিলেন হযরত উসমান গনিকে, কিন্তু নষ্ট হয়ে গেছিলেন কি? এখন একটু পয়সা হলেই বাস, গানেতে বাজাতে সিনেমাতে ইটাতে উটাতে জড়িয়ে নামাজ রোজা সব ধ্বংস করে দিয়ে আর সব শেষ। বাড়ির মেয়ে ছেলে ফিরে বেপর্দা বেহায়া বেশে সব উলে যাচ্ছে। খবরদার কাজী ধনী হওয়ার দরকার নেই, আল্লাহ আমাদেরকে এইভাবে রাখুন। হুজুর দোয়া চাইছেন, গরিবের দোয়া। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এরু দোয়া চাইছেন কেন, গরিবের দোয়া চাইছেন কেন? আল্লাহ রসুল বললেন, বাবাজি শোনো।